বন্ধুরা, আজ আমাদের কাছে একটি সুন্দর বাক্য আছে, যা হল যিরমিয়র উনচল্লিশের আঠারো পদ। আমি তোমাকে অবশ্যই রক্ষা করিব, তুমি খড়গে পতিত হইবে না, কিন্তু লুটিত দ্রব্যের ন্যায় তোমার প্রাণলাভ হইবে, কেননা তুমি আমাতে বিশ্বাস করিয়াছ, ইহা সদাপ্রভু কহেন। এই তো, কেউ তার আত্মাকে স্পর্শ করবে না। কেন? কারণ তিনি কেবল ঈশ্বরের একজন মানুষ ছিলেন। কেউ যিহুদার লোকেদের স্পর্শ করবে না যারা ঈশ্বরের ছিল। তারা তাদের কাছ থেকে সবকিছু কেড়ে নেবে, কিন্তু তাদের আত্মা নয়। তাদের আত্মা ঈশ্বর কর্তৃক সুরক্ষিত থাকিবে। এবং যখন ঈশ্বর তাদের পরিদর্শন করেছিলেন, তিনি তাদের সাথে দেখা করেছিলেন, তারা জেরুজালেমের পুনর্নির্মাণ করবে এবং পৃথিবীতে অলৌকিক কাজ করবে। আসুন এখন প্রার্থনা করি। পিতা, আমরা প্রার্থনা করি, আমরা সংকল্পবদ্ধ হই, আমরা সমস্ত মন্দ দাবি করি, চলে যাও, চলে যাও, এটা টিকতে পারবে না, সমস্ত কষ্ট চলে যাও যীশু খ্রিস্টের নামে। আর আপনি বলুন আমেন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।